যে দেশে 75% মানুষ কৃষকের উপর নির্ভরশীল, সে দেশে মানুষ কৃষককে সম্মান করে না, মর্যাদা দেয় না। দেখেন পেঁয়াজ নিয়ে হচ্ছে অক্টোবর নভেম্বর মাস যখন পেঁয়াজের দাম ছিল 100-110 টাকা কেজি, তখন বাইরে থেকে আমরা আমদানি করি না। আর যখন দেখি এখন ডিসেম্বর মাস, কৃষকের বড় মৌসুম, আর এখন আমরা বাইরে থেকে পেঁয়াজ আনতেছি। কৃষকদের ক্ষতি করে, মানে কৃষক বাঁচবে বাঁচবে দেশে সোনার বাংলাদেশ। মানে সবাই আন্দোলন করতে পারে, একমাত্র কৃষক আন্দোলন করতে পারে না। আর একটা জিনিস হচ্ছে, এই কৃষক যে দেশে 75% মানুষ কৃষকের উপর নির্ভরশীল, এই কৃষকদের নিয়ে কথা বলবে এমন কোন নেতা এ পর্যন্ত আমরা দেখি নাই। আর একটা জিনিস দেখেন, মানে যে কোনো জিনিস কৃষক উৎপাদন করবে পারে, একটু দাম বাড়বে, এটা নিয়ে আন্দোলন, এটার দাম কমাইতে হবে। আরে বেটা, তুই মাঠে এসে দেখ, এক কেজি ফসল জন্মাইতে কত কষ্ট, কত ত্যাগ, কত পরিশ্রম, কত ঘাম ঝরাইতে হয়। দেখেন আমরা হচ্ছে যে কোনো জিনিস বাইরে থেকে আমদানি করা জিনিসগুলো দেখেন, একমাত্র দেখেন সাবান কন, বাইরে থেকে যেসব পণ্য, আর ধরেন 2 বছর আগেও যে সাবান আমরা 30 টাকা বা এক বছর আগে 30 টাকা করে সাবান কিনছি, সেই সাবান আমাদের এখন কিনতে হচ্ছে 55-60 টাকা। কিন্তু এটার উপরে আমাদের কোনো মাথা ব্যথা নেই। যত মাথা ব্যথা কৃষকদের নিয়ে। পেঁয়াজের দাম বাড়লো কেন, 2500 3000 হবে কেন, পেঁয়াজের দাম কমাইতে হবে। আরে ভাইয়া, কৃষক জন্মাচ্ছে, দেশের টাকা দেশে থাকবে, তারপরেও আমাদের এত মাথা ব্যথা। দেখেন এই কৃষক, এই সার হচ্ছে সরকারি রেট হচ্ছে 1050 1100 টাকা, সেই সব সার আমাদের কিনতে হয় 1700 1800 টাকা। এইসব সিন্ডিকেট যদি না ভাঙেন আর কৃষককে যদি না দেখেন আপনারা, তাহলে কৃষক বাঁচবে কেমন করে? দেখেন গত বছর পেঁয়াজে আমি হচ্ছে গত বছর পেঁয়াজ লাগাইছিলাম 8,95,000 টাকা আমার লস, 8,95,000 টাকা লস। এবারও পেঁয়াজ লাগাইছে, এ পর্যন্ত ধরেন পেঁয়াজ বেচতে পারিনি, বেচতে পারিনি। যে সরকার যে শুরু করছে পেঁয়াজের দাম আস্তে আস্তে এখন ধরেন 1700 1800 টাকা এসে গেছে। এই কৃষকের যদি না দেখেন, কৃষক যদি না বাঁচে, তাহলে সাধারণ মানুষ বাঁচবে কেমন করে কন? আগে দেশ বাঁচান, কৃষক বাঁচান, দেশ বাঁচবে। আর সবাই আন্দোলন করতে পারলেও কৃষক আন্দোলন করতে পারে না। দেখেন একটা জিনিস, যদি কৃষক যদি মাঠে নামে, আপনার কারো গদি থাকবে না। কারণ সবাই আন্দোলন করতে পারবে, কৃষক কম আন্দোলন করতে পারে না বা কৃষক মাঠে নামে না। যদি আপনারা যদি সেই পজিশন তৈরি করেন, তাহলে কৃষক মাঠে নামতে বাধ্য হবে বা হচ্ছে আন্দোলন করতে বাধ্য হবে। দেখেন সারা বাংলাদেশে অচল করা সম্ভব যদি কৃষক যদি মাঠে নামে, এক সপ্তাহের মধ্যে বা সারা বাংলাদেশ অচল করে দেবে, সেই ক্ষমতা কৃষকের আছে। কারণ কৃষক হচ্ছে 75%। আপনারা দেখেন বা এই বিষয় নিয়ে বাইরে থেকে পেঁয়াজ আনা বন্ধ করেন, আমদানি করা এখন ভরা মৌসুম, জনগণের কৃষকের টাকা মানে চালান উঠুক, যদি প্রতি বছর এইরকম লস আসে তাহলে কেমন হবে কন? দেখেন গত বছর আমি প্রায় 9 লক্ষ টাকার মতন ধরা, এবারও যদি ধরা খাই তাহলে আমি কেমনে করে কন? আমার মতন এইরকম হাজার হাজার কৃষক কেমনে বাঁচবে কন?